তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি রবি হাঁসদাকে নিয়ে। তো অবশেষে কিন্তু রবি হাঁসদার কিন্তু সই কিন্তু কমপ্লিট হলো। তো রবি হাঁসদা কোন টিমে সই করলো, ইস্ট বেঙ্গলে নাকি মোহামেডান টিমে? তো কোন টিমে সই করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কত বছরের জন্য সই করলো এই রবি হাঁসদা, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো রবি হাঁসদার কিন্তু স্বপ্ন ছিল যে তিনি আইএসএল খেলবে, তো সেই স্বপ্নটা কিন্তু এবার পূরণ হলো রবি হাঁসদার। তো রবি হাঁসদাকে কিন্তু দলে নিতে চেয়েছিল আইএসএলের দুটো ক্লাব, ইস্ট বেঙ্গল এবং মোহামেডান টিম। তো ইস্ট বেঙ্গল এই রবি হাঁসদাকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছিল দলে নেওয়ার জন্য, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যে খবরটা পাওয়া যাচ্ছে যে রবি হাঁসদাকে কিন্তু সই করিয়ে নিল মোহামেডান টিম। তো মোহামেডান টিম এই রবি হাঁসদাকে কিন্তু সই করিয়ে নিল। তো তার কিন্তু সই কিন্তু কমপ্লিট কিন্তু করেছে মোহামেডান। তো এই রবি হাঁসদা যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেলেছে এই মরশুমে। তো এই প্লেয়ারের পায়ে কিন্তু খেলা রয়েছে, তো তোমরা সকলেই জানো। তো প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো, তো ভালো প্লেয়ার। তো রবি হাঁসদার স্বপ্ন ছিল যে তিনি আইএসএল খেলবে, তো সেটা কিন্তু স্বপ্ন কিন্তু পূরণ হলো। তো অবশেষে কিন্তু রবি হাঁসদাকে কিন্তু সই করিয়ে নিল মোহামেডান টিম। তো 6 মাসের জন্য কিন্তু লোন ডিলে সই করলো এই রবি হাঁসদা। তো রবি হাঁসদা লোন ডিলে কিন্তু 6 মাসের জন্য কিন্তু মোহামেডান টিমে কিন্তু সই করলো। তো রবি হাঁসদাকে কিন্তু এবার আমরা দেখতে চলেছি isl match এ। তো মোহামেডানের জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো এই রবি হাঁসদাকে। তো রবি হাঁসদা যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, তো তোমরা সকলেই জানো। তো মোহামেডান কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিল 6 মাসের জন্য। তো এটা কিন্তু মোহামেডান সমর্থকদের জন্য কিন্তু দারুণ একটা খুশির খবর। তো এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গল এবং মোহামেডানের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.